দেখতে দেখতে বরানগর মল্লিক কলোনি দুর্গোৎসব এবার 75 বছরে পা দিল। বিগত বেশ কয়েক বছর ধরে নানা ধরনের থিম পুজো করে তারা স্থানীয় মানুষদের প্রশংসা কুড়িয়েছে। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। এবার তাদের থিম জীবনযুদ্ধ। গত দেড় মাস ধরে শিল্পীরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে মণ্ডপ তৈরির কাজে নিজেদের ব্যস্ত রেখেছেন। আগামী চতুর্থীতে নবনির্বাচিত বিধায়ক তথা অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও সাংসদ অধ্যাপক সৌগত রায় উপস্থিতিতে পুজোর শুভ উদ্বোধন অনুষ্ঠিত হবে। শুধু মণ্ডপ তৈরি কর্মীরাই নন, পুজো উদ্যোক্তারাও ব্যস্ত এই অকাল বৃষ্টিকে উপেক্ষা করে সঠিক সময়ে পূজা মণ্ডপকে দর্শনার্থীদের জন্য তৈরি করতে। পুজো প্রস্তুতি নিয়ে প্রশ্ন করা হলে মূল উদ্যোক্তা রামকৃষ্ণ পাল Binodan.comকে জানালেন,
মল্লিক কলোনি সার্বজনীন দুর্গা উৎসব কমিটি 75 বছরে পদার্পণ করলো। এবার আমাদের পুজোর থিম জীবন যুদ্ধ। একটা মানুষের জীবন চালাতে গেলে তাকে যুদ্ধ করতে হয় আর্থিক স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য। আমরা কিন্তু পুরো মণ্ডপটাকেই এভাবেই তুলে ধরছি যে মানুষ হচ্ছে সংগ্রাম, সংগ্রাম হচ্ছে মানুষের জীবন। যারা এই মণ্ডপ সজ্জা তৈরি করার বরাত পেয়েছে আমাদের কাছ থেকে, তারা গত 1 থেকে 1 মাস 15 দিন হলো কাজ করে যাচ্ছে, অক্লান্ত পরিশ্রম করছে। টানা কদিনের বৃষ্টি, কাজ অনেকটা খামতি হয়ে গেছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনার চ্যানেলের মাধ্যমে শুধু বরানগর নয়, শহরতলি সবাইকে বলবো, আপনারা মল্লিক কলোনি সার্বজনীন দুর্গা উৎসব সুসজ্জিত প্রতিমা এবং সুসজ্জিত মণ্ডপ আপনারা প্রত্যক্ষ করুন, নিশ্চয়ই ভালো লাগবে।